হুজুর বড় পীর আব্দুল কাদের জিলানী হযরত আবু সালেহ মসজিদের মধ্যে বসে আছেন। আল্লাহ আল্লাহ, একটা মহিলা যেন হুজুরের আব্বা জানের কাছে গেলেন। যাওয়ার পরে হুজুরকে বলে, ও হুজুর আবু সালেহ, একটু দয়া করে বলেন আমার গর্ভের মধ্যে ছেলে সন্তান আছে কি মেয়ে সন্তান আছে, একটু আমরা জানতে চাই, একটু দয়া করে বলেন না গো হুজুর। আল্লাহ আল্লাহ বাবা আমার, হযরত আবু সালেহ তখন বলেন, ও বেটি রে, তোমার গর্ভের মধ্যে মেয়ে সন্তান আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়ালি বলে দিলে তোমার গর্ভের মধ্যে মেয়ে সন্তান আছে। আল্লাহ আল্লাহ বাবা আমার, সেই মহিলা যেন চোখের জল টপ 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 করে ভেসতে ভাসতে ভাসতে চলে যায় খাট্টা করে, আর বলেন, হুজুর আমার গর্ভের মধ্যে কি সত্যিকারী মেয়ে সন্তান আছে? বলে, হ্যাঁ রে বেটি, তোমার গর্ভে মেয়ে সন্তান আছে। কান্না করতে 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 রাস্তা দিয়ে চলে যায়। হুজুর বড় পীর আব্দুল কাদের জিলানী রাস্তার পাশে খেলাধুলা করে আর বলে, ও বোন, বোন রে, চোখের জল কেন ফেলো রে বোন, কি কারণে কান্না করো রে বোন, কি হয়েছে একটু খুলে বলো। আল্লাহ আল্লাহ বাবা আমার, সেই মহিলা তখন উঠে বলে, হুজুর আমি আপনার বাবার কাছে গিয়েছিলাম যে আমার গর্ভের মধ্যে ছেলে সন্তান আছে কি মেয়ে সন্তান আছে, যখন জানতে চাইলাম আপনার আব্বা আমাকে বলল যে আমার গর্ভের মধ্যে মেয়ে সন্তান আছে, আর আমি এই জন্যই কান্না করছি যে আমার গর্ভের মধ্যে মেয়ে সন্তান আছে। আল্লাহ আল্লাহ, হুজুর বড় পীর আব্দুল কাদের জিলানী বলেন, এই বোন, কান্না করার কি আছে রে বোন, তুমি তো জানো বেটি যারা হয় তারা আল্লাহর রহমত হয়, তুমি কি জানো না আল্লাহর তো বড় নিয়ামত, আল্লাহর বড় রহমত যে তোমার গর্ভের মধ্যে মেয়ে সন্তান আছে। আল্লাহ আল্লাহ বাবা আমার, তখন সেই মহিলাটা উঠে বলে, হুজুর আমার তো জানা আছে যে আমার যদি মেয়ে দুনিয়ার বুকে আসে তাহলে আল্লাহর রহমত আছে, আল্লাহ আল্লাহ, কিন্তু আমি জিনিসটা বুঝতে পারি না, গর্ভের মধ্যে আমি রাখলাম, কিন্তু আমার স্বামী বলতেছে যদি তুমি মেয়ে সন্তান জন্ম দাও তাহলে তোমাকেও মেরে ফেলে দেব, আর তোমার মেয়েটাকেও আমি জিন্দা মেরে দেব। আল্লাহ আল্লাহ, সেই মহিলা কান্না করতে করতে যখন এই কথা বললেন রে বাবা, হুজুর বড় পীর আব্দুল কাদের জিলানী বলেন, চলো আমার সঙ্গে চলো, যদি এরকম মাজরা হয় তাহলে আমার সঙ্গে চলো, আমার বাবার কাছে আবার ফিরে যেতে হবে। আবার তখন সে বাবার কাছে যাওয়া হলো, বলে যাও গিয়ে বলো যে হুজুর ভালো করে দেখেন, আমার গর্ভের মধ্যে মেয়ে নয় ছেলে আছে হুজুর। আল্লাহ আল্লাহ বাবা আমার এই কথা যখনই মহিলা হযরতে আবু সালেহকে যখন বলেন, ধমকি দেওয়া হলো, ধমক দিয়ে বলে যাও যাও যাও, বললাম যে মেয়ে সন্তান আছে, কিন্তু বারবার করে তুমি আমার কাছে আবার কি হিসাবে তুমি আবার জিজ্ঞাসা করতে আসলে, আমার উপরে কি সন্দেহ আছে? আল্লাহ আল্লাহ বাবা আবার এবার যখন ধমকি দিল রে বাবা, আরো যেন যেন হুকরে হুকরে যেন কান্না করতে লাগল। হুজুর আর আপনার আব্বার কাছে যাব না, আপনার আব্বা যে ধমকি দিল আমি এই ধমকি বরদাস্ত করতে পারলাম না, আমার চোখের জল যেন বের হয়ে যায়, আমি আর যাব না। আপনার আব্বার উপরে আমার বিশ্বাস আছে, আপনার আব্বা বলেছে মেয়ে আছে, তার মানে মেয়ে আছে ছেলে না। তখন হুজুর বড় পীর আব্দুল কাদের জিলানী এবার বলেন, বোন এবার আমার সঙ্গে তুমি চলো। এবার হুজুর যেন সেই মহিলাটিকে হাতে সেই মহিলাটিকে সাথে করে নিয়ে আব্বা জানের দরবারে যেন হাজির হলো। আব্বা জানকে গিয়ে বলে, আব্বা জান একটু দয়া করে আরেকবার চেক করে নেন যে ছেলে আছে না মেয়ে আছে। আল্লাহ আল্লাহ বাবা আমার এবার যখনই ওনার আব্বা ধমকি দিতে যাবে তখন হুজুর বড় পীর আব্দুল কাদের জিলানী বলেন, আব্বা জান থেমে যান, থেমে যান, ধমক দেওয়ার আগে আপনি একটু দেখে নেন যে মেয়ে সন্তান না ছেলে আছে। আল্লাহ আল্লাহ বাবা আমার এবার সে আবু সালেহ চোখ বন্ধ করলেন, এবার দেখতে পেলেন যে যেই গর্ভের মধ্যে মেয়ে সন্তান ছিল সে গর্ভের মধ্যে যেন ছেলে পরিণত হয়ে গেছে, ছেলেতে পরিণত হয়ে গেছে। আবু সালেহ বলেন, বেটা কেমন করে এটা হতে পারে? আমি প্রথমবার দেখলাম সে ছিল মেয়ে, এবার দ্বিতীয়বার দেখতেছি সে ছেলে, কেমন করে হলো? আল্লাহ আল্লাহ বলে, বাবা আব্বা জান শুধু এটাই নয়, এটাই নয়, আর একটিবার যদি আপনি ওই মহিলাটিকে ধমকি দিয়ে দিতেন তাহলে দুনিয়ার বুকে যতগুলো মহিলা গর্ভবতী আছে তাদের সকলেরই পেট থেকে মেয়ে সন্তান নয়, সকলেই যেন ছেলে সন্তান জন্ম হতো। এই জন্য বলে আল্লাহ
নারে রিসালাত, নারে রিসালাত, নারে हैदरी, উর্স মুবারক, উর্স মুবারক, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
ও আমার সোনা মানিকেরা, এই জন্য বলতেছেন कि निगाहे वलियों में वो तासीर देखी, बदलती हुई हजारों की तकदीरें देखी। আল্লাহ আল্লাহ বাবা আমার, ওলি তো হয় যে তার আমাদের কপালকেও বদলিয়ে দিতে পারেন। আল্লাহ আল্লাহ বাবা আমার, তারা আল্লাহ ওয়ালা, তাদের দিওয়ানা হয়ে যান। দেখবেন বাপ আমার, এই দুনিয়ারও বেড়া পার, আখিরাতেরও বেড়া পার হবে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন, আই ঈমানওয়ালো, মুঝসে ডরো। আল্লাহ আল্লাহ, ও আমার বাপ ছেলেরা আমার, আল্লাহ আবার বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ আল্লাহ বাবা আমার, আল্লাহ আবার বলতেছেন, আই ঈমানওয়ালো, তোমরা আমাকে ভয় করো, আর যারা সত্যবাদী তাদের তোমরা সঙ্গী হয়ে যাও। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এবার মাথার মধ্যে প্রশ্ন জাগে, সত্যবাদী কোথায় খুঁজবো, সত্যবাদী কোথায় দেখবো, সত্যবাদী কে কাকে বলা হবে? আল্লাহ আল্লাহ বাবা, সত্যবাদী যদি দেখতে হয়, আল্লাহর কোরআনই বলতেছেন, আমানু বলতেছেন, আলিফ মিম নুন ওয়াও, আমানু বলতেছেন। আল্লাহর বান্দা, তোমরা সত্যবাদী যদি দেখতে চাও তাহলে এ আমার আমানুর মধ্যে ভালো করে চিন্তা ভাবনা করে দেখো, সত্যবাদী কে বা কারা কাকে বলা হয়, তুমি এখানেই সব খুঁজে পেয়ে যাবে। আমানুর মধ্যে চারটি অক্ষর, কয়টা? চারটি অক্ষর, আরবিক চারটি অক্ষর আছে, আলিফ মিম নুন ওয়াও, আমানু, এই চারটি অক্ষর রয়েছে। তো বাপ আমার পাঁচশো টাকা তো হলো না, এই চারটি অক্ষরেরই চারটা আমি আপনাদেরকে বলবো যে কি করলে সত্যবাদী হওয়া যাবে, সত্যবাদী কাকে বলা যাবে, সত্যবাদী চিনবো কি করে? চিনার ইচ্ছা নাই কারো? ইচ্ছা আছে তো? টাকা আমায় মানুষ চিনাইছে, ওরে টাকা, টাকা আমায় মানুষ চিনাইছে, এ টাকার জন্য বাবা ছেলেকে বিদেশে পাঠাইছে, টাকা আমায় মানুষ চিনাইছে। জোরে বলে, টাকা আমায় মানুষ চিনাইছে, এ টাকার জন্য বাবা ছেলে রে বিদেশে পাঠাইছে, টাকা আমায় মানুষ চিনাইছে, টাকার লাইগা বিদেশে গিয়া, এ টাকার লাইগা বিদেশে গিয়া কষ্ট করিলাম, টাকার লাইগা বিদেশে গিয়া কষ্ট করিলাম, কত জনের কত কথা আমি শুনিলাম ভাইরে, আমি শুনিলাম। কি বাস্তব কিনা, ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা?
ঠিক তো? হ্যাঁ, এই টাকার জন্যই তো আজকাল বাইরে বিদেশে পড়ে আছে, কোথায় সন্তান কোথায় বাপ, বাপের সঙ্গে বেটার সাক্ষাৎ হয় না, দেখা হয় ভিডিও কলে বেটা খাইলি, এখন বেটা বাপের মন সান্ত্বনা করার জন্য বলে বাবা খেয়েছে, হয়তো না খেয়ে আছে তাই বলছে খেয়েছে। এই টাকা লাইগা বিদেশে গিয়া কষ্ট করি না, কত জনের কত কথা আমি শুনিলাম ভাইরে, আমি শুনিলাম। এ টাকার জন্য সোনার দেহ, এ টাকার জন্য সোনার দেহ নষ্ট হইতাছে, টাকা আমায় মানুষ নাইছে, ওরে টাকা, টাকা আমায় মানুষ নাইছে। কি তাই না? ঠিক না? এই টাকারই জন্য সোনার দেহটা নষ্ট হচ্ছে, এই টাকারই জন্য। এইবার দেখেন কি বলছে, টাকা থাকলে বন্ধু বান্ধব সবই তো মিলে, ঠিক কি না? টাকা থাকলে বন্ধু বান্ধব সবই তো মিলে, টাকা না থাকিলে আমার কেউ না সাথে চলে ভাইরে, কেউ না সাথে চলে। যতদিন টাকা আছে আপনার সবাই আছে, টাকা নেই কেউ নেই। কে তুমি হে? যাও দূরে যাও, চিনে না। আর যদি টাকা থাকে একটু বেশি, গাড্ডি গাড্ডি টাকা, তাহলে সবাই তোমাকে চিনবে, দাদা কেমন আছো? না চিনলেও দাদা ঠিক আছে, হ্যাঁ ভালো আছি। কি বলছে? টাকা থাকলে বন্ধু বান্ধব সবই তো মিলে, টাকা না থাকলে আমার কেউ না সাথে চলে ভাইরে, কেউ না সাথে চলে। এ টাকার জন্য, এ টাকার জন্য স্বার্থের টানে, এ টাকার জন্য স্বার্থের টানে আপন বলতাছে, টাকা আমায় মানুষ নাইছে, ওরে টাকা, টাকা আমায় মানুষ নাইছে। মাজারের এই সাইডে কি পশ্চিম সাইড, উত্তর সাইডে, সুবহানাল্লাহ। শাস্ত্রীর নামে বৌমা একশো টাকা দান করেছে, আল্লাহ দান কবুল করুক, আমিন। মাজারের উত্তর সাইডে গাড়ি জাম্প লেগে আছে, ওদিকে একটু রাস্তাটা আপনারা ক্লিয়ার করেন। মা মা বাপরা আমার রাস্তাটা একটু ক্লিয়ার করেন। বাপ কেন হ্যাঁ বুঝেন না হে, ও বাপ আমার হামাকে যেতে কইছো না তোমরা আসবা ঠিক হতো। আমি কি ওখানে গিয়ে বলবো যে একটু ভিতরে চেপে আসেন, রাস্তাটা ক্লিয়ার করেন না মা, রাস্তাটা ফাঁকা করে দেন আপনারা। বাপরা আমার আপনারা রাস্তাটা একটু ফাঁকা করেন, ক্লিয়ার করেন, জাম্প হয়ে আছে একটু জাম্পটা ক্লিয়ার করেন। টাকা থাকলে বন্ধু বান্ধব সবই তো মিলে, টাকা না থাকলে আমার কেউ না সাথে চলে ভাইরে, কেউ না সাথে চলে। টাকার জন্য স্বার্থের টানে, টাকার জন্য স্বার্থের টানে আপন কইতাছে টাকা আমায় মানুষ নাইছে, ওরে টাকা টাকা আমায় মানুষ নাইছে। টাকার জন্য প্যান্ডেলটা খালি হইতাছে, টাকা আমায় মানুষ নাইছে, ওরে টাকা টাকা আমায় মানুষ নাইছে। তারপরে কি বলছেন? টাকা থাকলে নারী বাড়ি সবই তো হয়। জোরে হবে না সুবহানাল্লাহ? একদম বাস্তব কথা বলছি বাবা মা, যুগের সঙ্গে। আর এই সুন্দর, খুব সুন্দর, একদম বাস্তব। টাকা থাকলে নারী গাড়ি বাড়ি সবই তো হয়, টাকা থাকলে সমাজেতে বাপের বেটা কয় ভাইরে, বাপের বেটা কয়। জোরে হবে ঠিক কি না? আরে জোরে কহেন ঠিক কি না? ঠিক ঠিক, এইটুকু বলেন ঠিক কি না? ঠিক। এ আজকে আমাদের যদি গ্রামে কারো কাছে যদি টাকা পয়সা বেশি থাকে তো ওই বলে গ্রামের সর্দার আর মরল আর সেক্রেটারি আর ক্যাশিয়ার, কিন্তু নামাজ নাই, নামাজ নাই, রোজা কম, ঠিক মতো যায় কি যায় না সেটাও সন্দেহ। হয়তো কেউ যদি মরে যায় তো জানাজা তো যাচ্ছে কিনা সেটাও সন্দেহ, কিন্তু ঈদের মধ্যে পাবো, ঈদ মানে হচ্ছে খুশি যেতে পাবো। তো বাবা মা সোনা মানিকেরা একটু ভালো করে চিন্তা করে দেখি এই জিনিসগুলো ম্যাচিং হচ্ছে কিনা ছন্দটার সঙ্গে, আমার গজলটা হচ্ছে কিনা, কি বলছেন? টাকা থাকলে নারী গাড়ি বাড়ি সবই তো হয়, টাকা থাকলে সমাজেতে বাপের বেটা কয় ভাইরে, বাপের বেটা কয়। এ টাকা ছাড়া দাম নাই কোনো, এ টাকা ছাড়া দাম নাই কোনো। এ রফিক বলতাছে টাকা আমায় মানুষ নাইছে, ওরে টাকা টাকা আমায় মানুষ নাইছে, ওরে টাকা টাকা আমায় মানুষ নাইছে। এ টাকার জন্য বাবা ছেলেকে বিদেশে পাঠাইছে, টাকা আমায় মানুষ নাইছে, ওরে টাকা টাকা আমায় মানুষ নাইছে। আল্লাহুম্মা
মাওলানা
মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা
মাওলানা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। বাবা আমার সোনা মানিকেরা, ও আমার বাপ জানেরা, আমার ভাই ব্রাদারেরা, মা খালারা শুনে যান রাত্রিবেলা। ও আমার বাপ জানেরা, হুজুর বড় পীর আব্দুল কাদের জিলানী শুধু সেটাই নয় বাপ আমার, আরো কি কি করেছেন, কি কি কারামত রয়েছেন, সেগুলো জিনিস শুধু একটা মিসাল আপনাদেরকে দিয়ে দিয়ে শুনে নেন। আল্লাহ আল্লাহ বাবা আমার, সমস্ত মুসল্লিরা নামাজ পড়তে ঢুকেছে, হযরত আবু সালেহ ইমামতি করতেছে, মুক্তাদি গণেরা নামাজ আদা করতেছে। ভালো করে শুনবেন বাবা আমার, আল্লাহ আল্লাহ বাবা সোনামানিকের আল্লাহ ওলি কাদেরকে বলা হয়, ওলি আল্লাহ কারা হয় একটু ভালো করে শুনেন। ওলি আল্লাহ হুজুর গৌসে পাক হুজুর বড় পীর আব্দুল কাদের জিলানী, ওনার আব্বা জান ইমামতি করছেন, মুক্তাদি ওনার পিছনে নামাজ আদা করছেন। আর হুজুর বড় পীর আব্দুল কাদের জিলানী মসজিদের বাইরে যেন জুতোগুলোকে এদিক থেকে ওদিক করতেছে, কোন জুতা ডান দিকে কোন জুতা বাম দিকে ফেলতেছে। বাবা আমার আল্লাহ আল্লাহ বাবা ও আমার সোনা মালিকেরা, এবার মুক্তাদি গণেরা নামাজ পড়ে বের হলো। হওয়ার পরে এবার সেই মুক্তাদি গণেরা দেখতেছেন, কি দেখছে রে বাবা, যে জুতোগুলোকে নিয়ে যেন এদিক থেকে ওদিক করে রেখেছে, উজলা উজলি করে রেখেছে, ছিন্না ভিন্নি করে রেখেছে। আল্লাহ আল্লাহ বাবা, হুজুর আবু সালেহকে বলা হলো, হযরত আবু সালেহকে বললেন, ও আমার হুজুর, আপনার আপনার ছেলে যেন দেখেন না কি অভ্যাস, কিরকম করে জুতোকে করে রেখেছে, জুতোর উপরে নোংরা বালু সব ফেলে রেখেছে। আপনার ছেলেকে আপনি সাবধান করছেন না কেন? আপনার ছেলেকে আপনি কেন ভয় দেখান না? আল্লাহ আল্লাহ বাবা, আবার সোনা মানিকরা বাপ ছেলেরা, আবার ও সোনা মানিকরা, ওয়ালি হুজুর বড় পীর আব্দুল কাদের জিলানী তখন বলে, আব্বা জান আমি যা করেছি সঠিক করেছি, একটুকু ভুল করে নাই। বলে কি করেছো বেটা বলো। বলে আব্বা জান, যেগুলো জুতো ডান দিকে দেখতে পাচ্ছ আব্বা, তারা সবাই আপনাকে ইমাম মনে করে, আর যেগুলো বাম দিকে চপ্পল দেখতে পাচ্ছেন তারা আপনাকে ইমাম মনে করে না, আপনার পিছনে নামাজ পড়ে, আবার সে বাইরে গিয়ে আপনার গীবত করতেছে। এই জন্য আব্বা জান, এইসব জুতো যা রয়েছে তারা নবীর গুস্তাখ করতেছেন। আমার নবী ইমামতি করেছে। আমার নবীর জামানার মধ্যে, আমার নবীর জামানার মধ্যে কি হয়েছিল, যারা সাহাবী রূপে ভণ্ড হয়ে ইহুদিরা আমার নবীর পিছনে নামাজ আদা করছিল গো আবার আমার হুজুর নবী দো জাহান হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, এ ফালা আদমি, অমুক আদমি, অমুকের বেটা অমুক, ফালনার বেটা ফালনা, তোমরা মসজিদ থেকে উঠে যাও আর তোমরা এই মসজিদ থেকে বের হয়ে চলে যাও। তোমাদের মতো আজ তোমরা এখানে যা করতেছো আমি সব দেখতে পাই। তোমরা কি মনে করো যে আমার চোখ দুটো সামনে শুধু দেখে, আমি সামনে যেরকম দেখতে পাই আমি নবী পিছনেও সেরকম দেখতে পাই। এই জন্য ফালনা কা বেটা ফালা, ফালনা কা বেটা ফালা, ফালা ফালা আদমি তোমরা উঠে যাও আর মসজিদ থেকে বের হয়ে যাও। হযরত আব্দুল কাদের জিলানী জজবাতে আসলেন, আসার পরে বলেন, হুজুর ও আমার আব্বা জান, যেই সব মানুষদেরকে আমার নবী যদি মসজিদ থেকে বের করতে পারে তাহলে বুঝে নিতে হবে যে আল্লাহর দরবার থেকে যদি আমার নবী বের করে দেন তাহলে তাদের জান্নাতের জায়গা হবে না। ও আমার আব্বা জান, আমি এই হাদিসের উপরে আমল করে বলতেছি যে আপনার পিছনে যারা নামাজ পড়ে আর ওরা যে গীবত করতেছে তাদেরকে আপনি বলে দেন যে যারা গীবত করে তোমরা সাবধান হয়ে যাও, হুঁশিয়ার হয়ে যাও, কেননা আজ তোমরা আমার পিছনে নামাজ কায়েম করবে আর গীবত করতে করতে যদি মারা যাও তাহলে তোমার যা তোমার ঠিকানা জাহান্নাম হবে, জান্নাতে তুমি ঠিকানা পাবে না। এই জন্য আব্বা জান তাদেরকে আপনি বলে দেন যেন তারা আপনার গীবত না করে, আপনাকে পরিপূর্ণভাবে যেন ইমাম মনে করে আপনার পিছনে যেন নামাজ আদা করে। তো ওনারা সব এই জন্যই তো বলছেন না कि आलिम उलमा के पास जाओ तो जुबान संभाल कर, और वली के पास जाओ तो दिल को संभाल कर। किसको? দিল কো संभाल कर। এই দিলটাকে সামলিয়ে যেতে হবে। আর আলিম উলামাদের কাছে যাবেন, জবানটাকে সামলিয়ে যেতে হবে। হ্যাঁ, তো বাপজানেরা, আমার ভাই বেরাদাররা, ও আমার সোনা মানিকেরা, আমার মা খালারা, তোমরা jalsa বহু শুনেছো, আজকেও jalsa শুনলে রে মা, কিন্তু মা আমার আফসোস লাগলো, দুইটা কলম মা পাইনো না, দুইটা কলম পেলাম না রে মা। বেশিক্ষণ থাকবো না, আমার পরে হযরত আল্লামা মৌলানা ইয়াকুব আল্লামা শফি সাহেব উনি আসছেন ইনশাআল্লাহ, আমার পরে পরে। বাস বেশিক্ষণ না, কয়েক মিনিটের মেহমান আছে। মা আমার দুটা কলম পাঁচশো টাকা যদি দিতারে মা, খুব আশা ছিল রে মা তোমাদের কাছ থেকে পাঁচশো টাকা দেখার, দুটা কলম হবে না মা? শোনো শোনো আমার মা বোনেরা কান্দিয়া, শোনো শোনো আমার মা বোনেরা, এই কান্দিয়া তোমরা স্বামীর সেবা করো মা গো মন দিয়া। জোরে হবে সুবহানাল্লাহ। আরে শোনো শোনো আমার মা বোনেরা, এই কান্দিয়া তোমরা স্বামীর সেবা করো মা গো মন দিয়া। স্বামীর সেবা করেছে মা ফাতেমা, স্বামীর সেবা করেছে মা আসিয়া, স্বামীর সেবা করেছে মা ফাতেমা। জান্নাতের সরদারানি হয় আছেন বসিয়া। জোরে হবে না সুবহানাল্লাহ। শোনো শোনো আমার মা বোনেরা কান্দিয়া, তোমরা স্বামীর সেবা করো মাগো মন দিয়া। তোমার জননী আমার দুটা কলম চেয়েছি রে মা, এই ওলির দরবারে এসেছিস রে মা, ওলির মহাব্বতটা দিলের মধ্যে বসিয়ে নিয়ে আল্লাহর নবীর ভালোবাসাকে অন্তর।